গতি নাই তো আর গতি নাই, দিন শেষে চিপায় পইরা জেলি যে এমন কিছু করবে এটা আমিও বিশ্বাস করি। আর মার্কিন যুক্তরাষ্ট্রের president Joe Biden as a যুদ্ধবাজ president হিসাবে সামনের নির্বাচন দিন শেষে এটা ছাড়া কিন্তু গতি নেই, কারণ বিশ্বকে কিছু তো একটা দেখাইতে হবে। যখন হাতে কোনো কিছু না হয় তখন ভাতে চেষ্টা করে, এরপরে চেষ্টা করে কৌশল। দর্শক, নতুন এক কৌশল শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র এটার কিন্তু মূল চাবিকাঠি আমি বিশ্বাস করি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ কি? মার্কিন যুক্তরাষ্ট্রের যে নথি ফাঁস হয়েছিল সেই নথিতে প্রকাশিত হয়েছিল যে দুই হাজার চব্বিশের মাঝামাঝি সময় এই যুদ্ধ থেমে যাবে। তবে তখন কোন হিসাবে তারা এটা বলছে জানি না, বাট আজকের দিনে কিন্তু এটাই প্রমাণিত হতে যাচ্ছে। তবে এই যুদ্ধ পুতিনকে হারানোর মাধ্যমে না, পুতিনের কাছে গিট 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 কইরা যে কাকা ভুল হয়ে গেছে কাকা, আমি আসলে বুঝছি না, মাপসাই আলা ভাবিয়ে কয়, মানে এখানে ভাবি হচ্ছে বাইডেনের বউ সম্ভবত, এরকমই বিষয়টা সামনে আসছে। এই মুহূর্তে জরিপ বলছে যে সামনের নির্বাচন প্লাস যুদ্ধের একটা স্থবির অবস্থান তৈরি হয়ে গেছে। আর এই সিচুয়েশনে এই যুদ্ধটাকে কোনো না কোনোভাবে ল্যাপসেপ দিয়ে শেষ করার মতন একটা প্রয়োজনীয়তা উল্লেখ করছে আমেরিকা এবং তাদের যারা মিত্র শক্তি আছে। নতুন করে যুদ্ধে না জড়িয়ে মধ্যপ্রাচ্যকে যে অস্থিতিশীল অবস্থান করছে, ওদিক দিয়ে রাশিয়ার এই সিচুয়েশনটাকে ব্যাকআপ করার জন্য সিআইএ, আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএর যিনি প্রধান আছেন, তিনি অনেকটা কূটনৈতিক দৌড়ঝাঁপ করছে রাশিয়ার সাথে। আর এই কূটনৈতিক দৌড়ঝাঁপের পাশাপাশি ইউক্রেন প্রেসিডেন্ট জেলিকেও চাপ প্রয়োগ করা হচ্ছে তার সরকারকে যেন ইউ আপনার মানে রাশিয়ার সাথে বিষয়টা নিয়ে এক ধরনের নেগোসিয়েশন করে। এমনকি কিছু কিছু প্রস্তাবনা এই লেভেলেও আসছে যে রাশিয়া যে জায়গাগুলা দখল করে ফেলছে এগুলারে ছাড় দিয়া বাকি এলাকাগুলো অন্তত যেন টিকায় রাখে, আর এই জন্য কি করতে হবে, রাশিয়ার সাথে সমঝোতা। দর্শক, জরিপ করা হয়েছে একটা জরিপ বলছে প্রতি চারজন ইউক্রেনীয় মধ্যে এই মুহূর্তে একজন ঘরবাড়িহীন। যুদ্ধের সম্মুখভাগের প্রায় এক হাজার কিলোমিটার এলাকার পরিবেশ চরম অস্থিতিশীল। প্রতিদিনই ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলা চালাচ্ছে রাশিয়া। দেশপ্রেমের অনুভূতি আপনার অনেক বেশি মাত্রায় থাকলেও এখন নেতৃত্ব প্লাস এই যে সেনাপ্রধান জেলির পাল্টাপাল্টি অবস্থানের কারণে জনতার মধ্যে একটা ডিভাইডেশন চলে এসেছে। আর ইউক্রেনের টেলিফোন জনমত জরিপ বলছে, জরিপ সংস্থাগুলো চালু থাকা টেলিফোন নম্বরে কল দেয় এবং আঠারো বছরের বেশি বয়সী নাগরিকদের নানা প্রশ্ন জিজ্ঞাসা করে, তাতে সাড়া মিলছে খুব কম। এরপরে এই জরিপ আপনার বলছে যে ইউক্রেনীয়রা কিভাবে যুদ্ধের সঙ্গে মানিয়ে চলছেন, ছাব্বিশটি বিষয় নিয়ে তারা এই জরিপ করেছে। আর এই জরিপটার পর যেটা আসছে যে জীবনযাত্রার ব্যয়, মানসিক এবং মানসিক স্বাস্থ্যের বিপর্যয় এবং ভূমিহীনতা, এই সকল কিছুর কারণে ইউক্রেনের জনগণের একটা বেশির অংশ মানে আটাত্তর পার্সেন্ট ইউক্রেনীয় নাগরিক চাচ্ছে রাশিয়ার সাথে যেন সমঝোতা করে ইউক্রেনের সরকার। এখন জেলি তো বলছে পুতিন জিন্দা থাকতে সে কোনো ধরনের আপোষ করবে না, একটা ডিক্রি জারি করছিল। এখন এই ডিক্রি তার সংসদেই সে ডিক্রিকে উঠাইয়া নিয়ে ফিক্রি কইরা পুতিন কাকুর সাথে সমঝোতার জন্যই কিন্তু চাপ প্রয়োগ চলছে। আর এর মাঝামাঝি এখন জেলির কিন্তু আর কোনো উপায় নাই। জরিপ বলছে যুদ্ধের প্রথম দিকের তুলনায় শেষ দিকে এসে আপনার মানে আন্তর্জাতিক যেই চ্যানেলগুলা মানে এই যুদ্ধে ইউক্রেনের কাঁধে বন্দুক রেখা পুতিনরে শিকার করতে চাইছিল, তারাও নড়বড় অবস্থানে চলে গেছে, এদের অর্থনীতিও ধাক্কা খাইছে। এবং বিশ্বজুড়ে এই রাষ্ট্রগুলার যারা রাজনৈতিক দলগুলো ক্ষমতায় ছিল এরা কিন্তু আপনার বেশিরভাগ জায়গায় পরাজয়ের একটা অবস্থান তৈরি হয়েছে। সো নিজেদের দল এবং ক্ষমতা সরকারকে বাঁচানো, রিটার্নলি ক্ষমতায় আসা, সকল কিছু মিলিয়ে জেলির উপর কিন্তু এখন এই চাপ দেওয়া হচ্ছে যেন জেলি তার সরকারের মাধ্যমে রাশিয়ার সাথে নেগোসিয়েশন করে ফেলে। আর নেগোসিয়েশনটা কী হবে জানেন? যেই অঞ্চলগুলো কাকু দখল করছে এগুলো ইউক্রেন পাবে না। আর এখন সেনাপ্রধানের রোশানল থেকে বাঁচতে হলেও পুতিনকে কিন্তু, আরে সরি জেলিকে কিন্তু এছাড়া আর কোনো রাস্তা নাই। খেলা হবে নাকি? ভালো থাকেন, আসসালামু আলাইকুম।